আমার টোলে আছি, টোল দিয়ে বাড়ি চলে যাচ্ছি।
দুজনের প্লেটটা দেখো, এই জিনিসটার দাম একশো I think পঁয়ত্রিশ টাকা।
এখানে খেতে হতো, বাট এখানে খাওয়া দাওয়া কেমন জানি না।
তাই আকাশ আমাদের ওলা এসে বসে আছে, আর এখন আমি আর আকাশ দুজন মিলে, খুব সুন্দর দুজন মিলেই যাব। আকাশ ওলা বিথানে বসে আছে।
সো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছে সবাই? আজকে হঠাৎ করে হয়তো আমি আর আকাশ যাব কোথাও ভাত খেতে। অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে গেঁওখালি যাবার, চারজন মিলে, আমাদের চার পাঁচজন মিলে। তো সবাই হয়নি বলে যাওয়া হবে না। আমি আর আকাশ হয়তো দুজন মিলে কোথাও একটু ভাত খেতে যাবো, খিদা পেয়েছে। এখন বাজে দুপুর দুটো। আকাশ অলাবিথানে দাঁড়িয়ে আছে। এখন আমি আর আকাশ খুব সম্ভবত এখন রামতরকে ঝিংলেশ্বরী যাবো। ঝিংলেশ্বরী গিয়ে কোনো ভাতটা দেখি কি খাওয়া যায়। প্রচণ্ড খিদাও আছে, মানে হ্যাঁ অনেকে বলে মেদিনীপুরের ভাষা, সত্যি খিদা পেয়েছে আমাদের। এখন আমরা রয়্যালের কাছে, রয়্যাল বাইক নিয়ে রয়্যাল ল্যান্ডমার্কের কাছে এখন দুজন মিলে বেরিয়ে যাচ্ছি। কারণ প্ল্যান ছিল গেঁওখালি যাবার, কিন্তু গেঁওখালি যাওয়া হলো না যেহেতু ওদের প্রবলেমের জন্য। একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, সঙ্গে রয়্যাল বাইক আর সামনে দেখো রয়্যাল ল্যান্ডমার্ক। তো এখানে খেতে হতো, বাট এখানে খাওয়া দাওয়া কেমন জানি না। বাট ঝিংলেশ্বরী ভাত মোটামুটি ভালো, টেস্টও ভালো, খাওয়াও ভালো। আজকে প্ল্যান ছিল আমরা আমি বাঙালি খাবো, তারপর গেঁওখালি যাবো, ঘোরার খুব প্ল্যান ছিল, কিন্তু আজকে হলো না অনেকের প্রবলেমের জন্য।
তো সেই দিন ওয়েদারটা সত্যিই খুব সুন্দর ছিল, তাই বললাম না আমাদের প্ল্যান ছিল যে গেঁওখালি যাবার, কিন্তু হয়নি। সত্যি ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, নিজেরা একবার মেঘের দিকে দেখো কত সুন্দর লাগছে। আর যদি কারো কোনো ভিডিও প্রমোশন করানোর থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
এখন আমি এসে গেছি mecheda র ফেমাস বাবুমশাই রেস্তোরাঁতে। কারণ ঝিংলেশ্বরী যাওয়া ভাবছিলাম, প্ল্যান চেঞ্জ করে এখন এসেছি বাবুমশাই রেস্তোরাঁতে। এখানে কেমন খাবার কি টেস্ট দেখি চলো। কোনোদিন এখানে ভাতটার কোনো টেস্ট করিনি, একদিন আসছিলাম ওপেনিংয়ের সময়টা। দেখি কেমন খাবার কি টেস্ট, চলো দেখি।
ভেতরের অ্যাম্বিসিয়াসটা সত্যিই খুবই সুন্দর এবং খুবই ফটোজেনিক। নিজেরাই দেখো কত সুন্দর, চারদিকের ওয়ালে কত সুন্দরভাবে ডিজাইন বা অঙ্কন করা, যাই বলো। এই হচ্ছে দেখো মেনু কার্ড, এখানে অনেক দেখো, এখানে দেখো চিকেন থালি মটন থালির ব্যাপারটা আছে। মটন থালি তিনশো পনেরো টাকা আর চিকেন থালি দুশো পঁয়ত্রিশ টাকা। এখানে দেখো কত সুন্দর বেশ লাগছে, দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা দেখো তোমরা, একদম কালারিং একদম যথেষ্ট, ফটো তোলার জন্য বেস্ট আর খুব সুন্দর কালারিং। এই ভিতরটা একবার দেখি, চলো ভিতরটা একবার দেখি তোমাদেরকে। এই দেখো ভিতরটাতে লেখা আছে দেখো বাবু মশাই রেস্তোরাঁ। আর তাছাড়াও এখানে বেশ যে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে টাইম কাটাতে পারো ভালো করে। এই দেখো সুন্দরভাবে একদম ডেকোরেশন করা আছে, খুব সুন্দরভাবে, জায়গাটাও খুব সুন্দর আর ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করে আছে।
তো তোমরাও চাইলে আসতে পারো কিন্তু বাবুমশাই রেস্তোরাঁতে। হ্যাঁ, লোকেশনটা পরে বলতেছি, তোমরাও কিন্তু চাইলে অবশ্যই আসতে পারো বাবুমশাই বাবুমশাই রেস্তোরাঁ mecheda তে। এটা হচ্ছে ভেজ থালির আইটেম, ঠিক আছে? এই জিনিসটার দাম একশো I think পঁয়ত্রিশ টাকা। এটা ভেজ থালির আইটেম। এই এই প্রত্যেকটা জিনিস থাকে এক একটা ভেজ থালিতে। আর এখন দেখো তারও ভেজ থালি, আমরা ভেজ থালি, একবার চিকেনটা আসবে। দুজনের প্লেটটা দেখো, দুজনের প্লেটটা এত বড় করে সাজানো হয়েছে।
যেহেতু আমরা দুপুরবেলা গিয়েছিলাম তাই একটা মটন থালি একটা চিকেন থালি নিয়েছিলাম, যার দাম দুশো পঁয়ত্রিশ আর তিনশো পঁয়ত্রিশ মতো পড়েছিল। খাওয়া দাওয়া অ্যাভারেজ ঠিকঠাকই আছে, আমার তো ঠিকঠাকই লাগলো, ভালো লেগেছে। তোমরাও চাইলে কিন্তু অবশ্যই টেস্ট করে আসতে পারো mecheda র বাবুমশাই রেস্টুরেন্ট। আমরা তো দুপুরবেলা গিয়েছিলাম, আর একবার সন্ধ্যাতে গিয়েছিলাম, সেদিন মোমো খেয়েছিলাম।
তো এসেছিলাম বাবুমশাই রেস্তোরাঁতে, আমার এক্সপিরিয়েন্সটা খুব একটা খারাপও নয়, ভালোও নয়। খাওয়া দাওয়ার টেস্ট মোটামুটি ভালো লাগলো, খুব একটা খারাপও না, মোটামুটি ঠিক আছে। ওই দামের মধ্যে অতগুলো আইটেম, খাওয়া দাওয়া প্রায় ঠিকই আছে। সাত আট রেটিং আমার মতে মোটামুটি আমার খুব একটা খারাপ লাগেনি, ঠিক আছে, ভালো লাগছে।
অবশ্যই কারো যদি কোনো রকমের বিজনেস প্রমোট করার অর্থাৎ প্রমোশন করার হয় অবশ্যই কমেন্ট করবে বা আমাকে পার্সোনালি ইনবক্স করবে। যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি ম্যাক্সিমাম টাকাটা তাদের মধ্যে অর্থাৎ গরিবদের মধ্যে খাইয়ে বা কোনোরকমভাবেও বিলিয়ে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
তোমরা এইভাবে আমার পাশে দেখো, আর আমি তোমাদেরকে ভালো ভালো কিছু কমেডি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেই যাব। রিসেন্ট একটা ভিডিও আবার টু মিলিয়ন ভিউ গিয়েছে, মন থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন টোল দিয়ে বাড়ি চলে যাচ্ছি। মেঘটা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট মেঘটা দেখো।
জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ।
আমি এখন টোলে আছি, টোল দিয়ে বাড়ি চলে যাচ্ছি। জাস্ট মেঘটা দেখানোর জন্য ক্যামেরা অন করলাম, কত সুন্দর লাগছে দেখো মেঘটাকে। তো আজকে মতো ভাই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।